আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ হেলথ টপিক, যেটা হচ্ছে আইবিএস বা irritable bowel syndrome, সেই বিষয়টা নিয়ে কিছু আলোচনা করতে চাই। তো আসলে আইবিএস বা irritable bowel syndrome একটি ক্রনিক ফাংশনাল প্রবলেম এবং এটা ইনফ্যাক্ট এটা একটা ক্রনিক ফাংশনাল গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ডিস্টারবেন্স, যেটার কারণে সারা ওয়ার্ল্ড ওয়াইড অনেক মানুষ সাফার করছেন। এবং যদি আমরা স্ট্যাটিস্টিক্স বলি তাহলে আমেরিকান স্ট্যাটিস্টিক্সে এটা পাঁচ থেকে সাত থেকে ষোলো পার্সেন্ট পিপল আমেরিকান তারা এটা সাফার করছেন। এছাড়া ওয়ার্ল্ড ওয়াইড পিকচার হচ্ছে আরও বেশি, দশ থেকে প্রায় পনেরো percent people world wide suffer করছেন। এদের মধ্যে ফিমেল পেশেন্টের সংখ্যাই বেশি এবং এটা চল্লিশ বছরের নিচে মানুষরা বেশি আক্রান্ত হন। চল্লিশ বছরের পরে হতে পারে, তবে আক্রান্তের দিক থেকে চল্লিশের নিচে যারা আছেন, টিনেজার থেকে চল্লিশের মধ্যে যারা আছেন তাদের আক্রান্তের হারটা বেশি। আর আইবিএস এটা একটা ফাংশনাল প্রবলেম এই কারণে বললাম যে এটার পরীক্ষা নিরীক্ষা করে এটা স্ট্রাকচারাল বা আকৃতিগত কাঠামোগত খুব একটা পরিবর্তন কোনো একটা পরিবর্তন পাওয়া যায় না, যে জন্য এটা একটা ফাংশনাল প্রবলেম। মেডিকেল ভাষা অনেক সময় ইডিওপ্যাথিক বলা হয় কারণ হিসেবে। তো যাই হোক, আমরা এটার আসলে কি কি কমন আমরা এখন দেখি আইবিএস এর সিমটমগুলো কি। কমন যে সিমটমগুলো সেটা থাকে সেটা হচ্ছে কনস্টিপেশন অথবা ডায়রিয়া, অথবা অনেকের মধ্যে এই দুইটার মিক্সড ভ্যারাইটি থাকে। তো এটা খুব পেশেন্টকে খুব সাফার করে, সাফার পেশেন্টরা খুব সাফার করে আইদার কনস্টিপেশন আর ডায়রিয়া। এমন বেশি পায়খানা কষা হয়ে যায় দুই তিন দিনও টয়লেট হতে চায় না, এরকম হতে পারে। আবার অনেক সময় দিনে সাত আট বার নয় বার দশ বার করে টয়লেট হচ্ছে, এরকম একটা সিচুয়েশন তাদের মধ্যে দেখা যায়। আর এছাড়া তাদের মধ্যে টয়লেট হওয়ার পরে একটা অস্বস্তি ভাব, হ্যাঁ, বা টয়লেট হলে যে একটা শান্তি শান্তি ভাব বা টোটাল বাওয়েলটা যে ক্লিয়ার হলো, হ্যাঁ, মুভ করলো, হ্যাঁ, সুন্দরভাবে, সেই বিষয়টা তাদের মধ্যে পাওয়া যায় না। এবং তারা হওয়ার পরে আবার কিছুক্ষণ পরে আবার যায়, আবার যায়, ফ্রিকোয়েন্টলি যায়। এবং তাদের মধ্যে ইনডাইজেশনের সিমটমগুলো বেশি পাওয়া যায়। যে কোনো খাবার খেলেই তারা বলে যে পেশেন্ট, এই পেশেন্টগুলো বলে যে সব কিছু মানে গ্যাস হয়ে যাচ্ছে, হ্যাঁ, পেটের মধ্যে গ্যাস হয়ে যাচ্ছে, গ্যাসটা একদম পেটের মধ্যে পুরো ব্লোটিং হচ্ছে, বুটবাট শব্দ হচ্ছে, এই সিমটমগুলো হয়। খাবার হজম হতে চায় না, ফলমূলগুলো হজম করতে পারে না, দুধ জাতীয় খাবার হজম করতে পারে না, গমের খাবার হজম করতে পারে না, মাছ মাংস অনেক সময় সমস্যা হয়, ফ্রুটসের সমস্যা হয়, জুসের সমস্যা হয়, সুগার জাতীয় খাবারের সমস্যা হয়। এই সমস্যাগুলো তাদের ফ্রিকোয়েন্টলি এই পেশেন্টগুলোকে পেশেন্টগুলো সাফার করে। এছাড়া আরেকটা জিনিস হয় যে এই গ্যাস গ্যাস ভাব হওয়ার কারণে অনেকের নশিয়েটেড ভাব হয়। এটা আর্লি মর্নিংয়ে হতে পারে বা দিনের বিকালের দিকে হতে পারে, রাতে শোয়ার সময় হতে পারে। তো এই গ্যাসের সাথে বমি বমি ভাবটা আসে। হুম আর আরেকটা বিষয় হচ্ছে যে তাদের এই গ্যাসগুলো তো তাদের হয় উপর দিকে উঠে বেলচিং হয়, ঢেকুর উঠতে থাকে, অথবা তাদের অনেক সময় ফ্ল্যাটাস বেশি পাস করে, হ্যাঁ, বায়ু নিঃসরণ হয়। তো এটা একটা আনইজি ডিসকমফোর্ট এবং একটা সোশ্যাল নুইসেন্স তৈরি করে আর কি। আর আরেকটা বিষয় হচ্ছে যে তাদের সাইকোলজিক্যালি তারা খুবই আপসেট থাকে এই ধরনের পেশেন্টগুলো, এবং তাদের কোনো কারণে যদি স্ট্রেস তারা ফিল করে বা কোনো টেনশন টেনশন বা অ্যাংজাইটিতে যায়, অথবা পরীক্ষার স্ট্রেস, ইন্টারভিউ বোর্ডের স্ট্রেস, অথবা কোনো একটা মানে আপকামিং কোনো যদি অ্যান্টিসিপেটরি কোনো স্ট্রেস তাদের মধ্যে থাকে, ইন that case তারা এটা ই করে যে তাদের মধ্যে এই সমস্যাটা দেখা দেয় যে বারবার টয়লেটের বেগ চাপে, হ্যাঁ, তারা স্ট্রেসগুলো নিতে পারে না, স্ট্রেস হলেই বাথরুমে যেতে হয়। তো এটা একটা ইম্পর্টেন্ট সিমটম আইবিএস এর, ঠিক আছে। তো এছাড়া তাদের ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলো থাকে। অ্যাসোসিয়েটেড ফিচার হিসেবে তাদের বিভিন্ন জয়েন্ট পেইন হয়, অনেক সময় মাসিকের ডিস্টার্ব থাকে মহিলাদের, হ্যাঁ। এছাড়া বিভিন্ন সময় মাইগ্রেনের সমস্যা পাওয়া যায় অনেকের, অনেকের ক্ষেত্রে স্কিনের প্রবলেম যেমন সোরিয়াসিস, এক্সিমা এই জাতীয় স্কিন র্যাশগুলো বা স্কিনের যে প্রবলেমগুলো সেগুলো দেখা দেয়, হ্যাঁ। এছাড়া অটোইমিউন থাইরয়েডাইটিস পাওয়া যায়, বিভিন্ন অটোইমিউন ডিজিজ তাদের শরীরে থাকে, because তাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে লিকি গাট থাকে, লিকি গাট হওয়ার কারণে অনেক প্রোটিন এসকেপ করে যায়, তো এই সমস্যাগুলো দেখা দেয়। তো এটা হচ্ছে ওভারঅল একটা আইবিএস রোগীদের সিমটম। তো এই সবগুলো বিষয়কেই কনসিডারেশনে নিয়ে আমাদেরকে চিকিৎসা করতে হয়। তো এখন যদি আমরা দেখি রিয়েল কজ বা রুট কজটা কি, তো কনভেনশনাল মেডিকেল সায়েন্সে এখনও বলা হচ্ছে ইডিওপ্যাথিক, হ্যাঁ, বা এটা সঠিক কারণ জানা যায়নি। বাট ফাংশনাল মেডিসিন বা বর্তমান অনেক রিসার্চে কিছু কিছু কারণকে খুব স্ট্রংলি আইডেন্টিফাই করা গেছে, এবং এই কারণগুলোকে যদি দূর করা যায় তাহলে দেখা যায় রোগী প্রায় বেশিরভাগ ক্ষেত্রেই ভালো হয়ে যায় অথবা দীর্ঘদিন ভালো থাকে, ঠিক আছে। তো এটার মধ্যে প্রথম একটা কারণ যেটা বের করা হয়েছে সেটা হচ্ছে ডিসবায়োসিস। ডিসবায়োসিস হচ্ছে আনব্যালেন্সড গাট ব্যাকটেরিয়া। আমরা জানি আমাদের ইন্টেস্টাইনের মধ্যে উপকারী এবং হেলথ উপকারী ব্যাকটেরিয়া যেমন আছে, ক্ষতিকারক ব্যাকটেরিয়াও আছে। তো এই দুটার মধ্যে একটা সামঞ্জস্য বা ব্যালেন্স থাকে, ঠিক আছে। যদি আমাদের এই ব্যালেন্সটা নষ্ট হয়ে যায় তাহলে আমাদের কি হবে, তাহলে আমাদের এই ডিসবায়োসিসটা হয়। তো আর আমরা জানি যে আরেকটা জিনিস হচ্ছে যে স্মল ইন্টেস্টাইনের মধ্যে ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ যদি হয়, ঠিক আছে, সেটা অনেক কারণে হতে পারে। তো এটাকে বলা হয় সিবো, হ্যাঁ, এস আই বিও, সিবো হচ্ছে স্মল ইন্টেস্টাইনাল ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ। তো এই জিনিসটা হলে ইন্টেস্টাইনের মধ্যে সাধারণত ব্যাকটেরিয়া কম থাকে, কারণ এখানে পেরিস্টালটিক অ্যাক্টিভিটি ফাস্ট, একটু একটু দ্রুত খাবারগুলো স্টমাক থেকে তেত্রিশ ফিট লম্বা ইন্টেস্টাইন পার হয়ে লার্জ ইন্টেস্টাইনে আসে, হ্যাঁ, বৃহদান্ত্র। তো বৃহদান্ত্রে এসে ব্যাকটেরিয়ার কালচার বা কলোনাইজেশনটা বেশি। কিন্তু যদি কোনো কারণে স্টেসিস হয়, মানে পেরিস্টালসিস মানে খাবার যেই প্রক্রিয়াতে মুখ থেকে পায়খানার রাস্তা পর্যন্ত নেমে আসে, ঠিক আছে, পাইপলাইন দিয়ে, সেই প্রক্রিয়াটাকে বা সেই গতিটাকে বলা হয় পেরিস্টালসিস। হ্যাঁ, এটা আমাদের নার্ভাস সিস্টেম দ্বারা নিয়ন্ত্রিত হয়। যদি আমাদের এই স্মল ইন্টেস্টাইনে যদি পেরিস্টালটিক অ্যাক্টিভিটি কমে যায় তাহলে ব্যাকটেরিয়াগুলো ওভারগ্রোথ হয়, অথবা যদি উপকারী ব্যাকটেরিয়াগুলো সংখ্যা কমে যায় তাহলে খারাপ ব্যাকটেরিয়াগুলো ওভারগ্রো করে। পেটের স্টমাকের অ্যাসিড যদি কমে যায় তাহলে খারাপ ব্যাকটেরিয়াগুলো গ্রো করে। তো এই অনেকগুলো কারণ আছে। তো এই কারণগুলোতে এইটা একটা অন্যতম কারণ আইবিএস এর ফ্লেয়ার করার। হ্যাঁ, তো সুতরাং এই জায়গাগুলোকেও চিকিৎসা আমরা চিকিৎসা করি এবং আমাদের পেশেন্টদেরকে এই সিবু বা স্মল ইন্টেস্টাইন ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ আছে কিনা, সিবুর সিমটমগুলো আছে কিনা সেটা দেখে তার ওভাবে ট্রিটমেন্ট দেওয়া হয়। আর এছাড়া আছে আন্ডারলাইন আন্ডারলাইং ফুড সেন্সিটিভিটি, মানে তার মধ্যে কোনো কোনো খাবারে ফুড সেন্সিটিভিটি, হ্যাঁ, ফুড সেন্সিটিভিটি এবং অ্যালার্জি কিন্তু close but not same. Food allergy এটা একটা ইমিউন রেসপন্স, এটা সাধারণত এক দ্রুত প্রকাশ পায়, বাট ফুড সেন্সিটিভিটি যেটা, সেটা হচ্ছে কোনো খাবারে তার ডিসকমফোর্ট ফিল করে এবং হয়তো এটা লং টার্ম যদি রান করে বা একই রকম খাবার যদি সে গ্রহণ করতেই থাকে, পরবর্তীতে এটা এর এগেনস্টে, এইসব খাবারের প্রোটিনগুলোর এগেনস্টে অ্যান্টিবডি তৈরি করে অটোইমিউন ডিজিজের সূত্রপাত হয় এবং এটা আমরা অনেক সময় এক্সিমা, সোরিয়াসিস, অটোইমিউন থাইরয়েডাইটিস বা বিভিন্ন জয়েন্ট পেইন, হ্যাঁ, বা ব্রেনের এডিএইচডি, এডিডি, এইসব বিভিন্ন সমস্যায় এই পেশেন্টগুলো আক্রান্ত হয়। তো এটা একটা ইম্পর্টেন্ট রুট কজ, ঠিক আছে। তাহলে প্রথম কজ বললাম ডিসবায়ো ডিসবায়োসিস বা আনব্যালেন্সড ব্যাকটেরিয়াল গাট ব্যাকটেরিয়া, দুই নম্বর বললাম সিবু, তিন নম্বর হচ্ছে ফুড সেন্সিটিভিটি, চার নম্বর আরেকটা হচ্ছে নিউরো ট্রান্সমিটার ইমব্যালেন্স। তো আমাদের যে সিম্প্যাথেটিক প্যারাসিম্প্যাথেটিক নার্ভগুলো আছে এবং গাটের যে ইন্টারেস্ট গাটের যে ইন্টারনাল যে লোকাল যে নার্ভ প্লেক্সাসগুলো আছে, হ্যাঁ, নার্ভের যে চ্যানেলগুলো আছে, মায়েন্ট্রিক প্লেক্সাস, মিজনার্স প্লেক্সাস নামে যে লোকাল যে নার্ভগুলো আছে, সেখানে যদি নিউরোট্রান্সমিটারের মানে সঠিকভাবে প্রিসিনাপটিক পোস্ট সিনাপটিক জাংশনে যদি ঠিকমতো নিউরোট্রান্সমিটারগুলো ট্রান্সমিট নাও করতে পারে, সিগন্যাল না পৌঁছাতে পারে, তাহলেও এটা একটা পেরিস্টালটিক অ্যাক্টিভিটিতে বড় ধরনের সমস্যা তৈরি করে। তো এটা একটা সমস্যা। এটার সাথে সাধারণত হাইপোথ্যালামাস পিটুইটারি অ্যাড্রেনাল অ্যাক্সিসের স্ট্রং কানেকশন আছে কানেকশন আছে এবং এর সাথে এটা হচ্ছে স্ট্রেস এটাকে ডিটারমাইন করে। হ্যাঁ, যদি খুব স্ট্রেসে থাকে তাহলে এই হাইপোথ্যালামাস পিটুইটারি অ্যাড্রেনাল অ্যাক্সিস এটা ডিস্টারবেন্স ফিল করে, তো এই ধরনের রোগীদের গাটের প্রবলেম দেখা দেয়, ঠিক আছে। আর এরপরে আরেকটা যেটা বলছিলাম যে স্টমাকের অ্যাসিড যদি কমে যায়, তো স্টমাকের অ্যাসিড আসলে অনেক উপকার, মানে অনেক প্রয়োজন। সৃষ্টিকর্তা আমাদেরকে অনেক স্ট্রং অ্যাসিড দিয়েছেন, হাইড্রোক্লোরিক অ্যাসিড। যদি আমরা কোনো কারণে, বার্ধক্যজনিত কারণেও হতে পারে বা দীর্ঘদিন গ্যাসের ওষুধ খাওয়ার কারণে অথবা কোনো মানে খাবারটা যদি সঠিকভাবে সঠিকভাবে না খাওয়া হয়, হ্যাঁ, খাওয়ার পরপরই যে আমরা এক্সেস অনেক অনেকে পানি খেয়ে ফেলি, যে কারণে অ্যাসিড ডাইলুটেড হয়ে যায়। তো অনেকগুলো ফ্যাক্টর আছে। তো এগুলোর কারণে যদি আমাদের স্টমাকের অ্যাসিডগুলো যদি কম থাকে বা পিএইচ যদি বেড়ে বেড়ে যায়, হুম, অ্যাসিডিটি যদি কমে যায়, তাহলে কি হবে? তাহলে ব্যাকটেরিয়াগুলো এসকেপ করে যায়। স্টমাকে যেই স্ট্রং অ্যাসিড থাকার কারণে যে ব্যাকটেরিয়াগুলো মারা যেত সেগুলো না মারা যেয়ে ইন্টেস্টাইনে চলে আসে, তো যে কারণে সেটা ওভারগ্রোথ করে। তো এটা একটা প্রবলেম। এছাড়া স্টমাকের অ্যাসিডের উপস্থিতিতে পেপসিনোজেন পেপসিনে কনভার্ট করে এনজাইম, তো এই এনজাইমটা প্রোটিনকে ব্রেকডাউন করে। তারপর তো সো অ্যাসিড যদি কমে যায় তাহলে অনেক প্রোটিন এসকেপ করে যাবে। তো প্রোটিন এসকেপ করা মানে অনেক খাবারের অ্যালার্জিক, হ্যাঁ, প্রোটিনের এগেনস্টে তো মানে ফরেন পার্টিকেল হিসেবে যদি বিবেচনা করে, হ্যাঁ, প্রোটিনগুলোকে যদি ঠিকমতো ব্রেকডাউন না হয় তাহলে কিন্তু ওর এগেনস্টে আমাদের গাটের ইমিউন সিস্টেম ওকে মানে ওর এগেনস্টে অ্যান্টিবডি তৈরি করে মানে অটো ইমিউন ডিজিজের সূত্রপাত ঘটায়। সুতরাং অ্যাসিড পেটের স্টমাকের অ্যাসিড মেনটেন করা, হ্যাঁ, স্ট্রং অ্যাসিড থাকা এটা খুবই জরুরি, ঠিক আছে। তো অ্যাসিড পিপিআই খেয়ে অ্যাসিড কমায় রাখা এটা সমাধান না, পর্যাপ্ত মানে সঠিকভাবে এটাকে ডায়াগনোসিস করে এটা ট্রিটমেন্ট করাটা হচ্ছে মানে সঠিক পন্থা। যাই হোক, এটা একটা বিষয়। এছাড়া অনেকের লিভার ইস্যু থাকে, লিভারের প্রবলেম থাকে, কারণ লিভার একটা লার্জেস্ট মেটাবলিক অর্গান। তো লিভার প্রবলেম থাকলে সেই জিনিসটাকে সঠিকভাবে ট্রিটমেন্ট করতে হবে। এছাড়া গাট মাইক্রোবায়োম, আমরা অনেক সময় প্রচুর অ্যান্টিবায়োটিক খাই বিভিন্ন প্রয়োজনে, তো প্রয়োজনে অপ্রয়োজনে বা ছোটোখাটো ব্যাপারে অ্যান্টিবায়োটিক খাই। তো এই অ্যান্টিবায়োটিক বিষয়, অ্যান্টিবায়োটিকগুলো আসলে কি করে? অ্যান্টিবায়োটিক তো ব্যাকটেরিয়া এগেনস্টে কাজ করে। তো এখন আমাদের এই অ্যান্টিবায়োটিকের একটা সাইড ইফেক্ট, অন্যতম সাইড ইফেক্ট হচ্ছে তার সে উপকারী অপকারী সব ধরনের ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দেয়। তো বেশি পরিমাণে অ্যান্টিবায়োটিক যদি খাওয়া হয় বা অপর্যাপ্ত বা রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ ছাড়া যদি এলোমেলো অ্যান্টিবায়োটিক খাওয়া হয়, তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে উপকারী ব্যাকটেরিয়া কমে যায় এবং পরবর্তীতে এই আইবিএস যাদের সাসেপ্টেবল তাদের এগুলো ফ্লেয়ার করে, হ্যাঁ, বা তাদের তীব্র আকারে সমস্যাগুলো দেখা দেয়। তো এটা ইম্পর্টেন্ট, অ্যান্টিবায়োটিক খুব জুডিশিয়াল ইউজ করা, ঠিক আছে। আর যেটা আমি বললাম হাইপোথ্যালামিক পিটুইটারি অ্যাড্রেনাল অ্যাক্সিস, সেটা খুব গুরুত্বপূর্ণ। তো এটার সাথে অ্যাড্রেনাল হরমোনের মানে অ্যাড্রেনাল গ্ল্যান্ডের খুব স্ট্রং রিলেশন আছে এবং স্ট্রেস, যখনই স্ট্রেস আমাদের আক্রান্ত হয় স্ট্রেস দ্বারা, বা আমরা টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে সবাই স্ট্রেসফুল লাইফ লিড করি বা সেডেন্টারি লাইফ লিড করি, হ্যাঁ, তো এই স্ট্রেস যত বেশি হবে তত বেশি আমাদের কর্টিসল রিলিজ হবে, এই এক্সিসে কর্টিসল রিলিজ হবে। তো রিলিজ হলে আমাদের বডিতে emergency flight and flight response, যেটা সিম্প্যাথেটিক অ্যাক্টিভিটি, সেটা বেশি বেশি ওভার ডমিনেন্ট হবে এবং আমাদের অন্যান্য যে সিস্টেমগুলো যেমন digestive system, reproductive system, immune system, এগুলো সাপ্রেস হয়ে যাবে যত বেশি কর্টিসল আসতে থাকবে, ঠিক আছে, অ্যাড্রেনাল রাশ হতে থাকবে, আর যত বেশি আমরা স্ট্রেস ফিল করব। তো এই বিষয়গুলো খুব খেয়াল রাখতে হবে এবং এগুলো আমাদেরকে অ্যাড্রেস করে এগুলোকে সঠিকভাবে চিকিৎসা করতে হবে। এখন কনভেনশনাল মেডিসিন আসলে আমরা সাধারণত চিকিৎসকরা যেটা করেন সেটা হচ্ছে ডায়রিয়া হলে অ্যান্টি ডায়রিয়াল বা অ্যান্টি মোটিলিটির ওষুধ, কনস্টিপেটেড ভাব থাকলে কনস্টিপেশনের জন্য ওষুধ দেওয়া হয়, ল্যাক্সিটিভ, বিভিন্ন ল্যাক্সিটিভ ব্যবহার করা হয়, পেইন ব্যথা করলে অ্যান্টি স্পাজমোটিক ওষুধ দেওয়া হয়, ইভেন অনেক ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে স্টেরয়েড বা ইমিউনোসাপ্রেসিভ খুব বেশি খুব বেশি স্ট্রং অবস্থায় গেলে সেগুলো দেওয়া হয়। তো এগুলো আসলে সাময়িক সময়ের জন্য উপকার করলেও লং রান এটা হয় না, because root কজটা আমরা যেগুলো আলোচনা করলাম সেগুলোকে যদি থেকে থাকে সেখানে সেগুলোকে সঠিকভাবে চিকিৎসা করতে হবে। এখন আমরা আসলে কিভাবে এই ধরনের আইবিএস এর রোগীদেরকে চিকিৎসা করি, তো এখানে আমরা আসলে ফাংশনাল মেডিসিন এবং এনার্জি ফর্ম অফ মেডিসিন, এর মধ্যে হোমিওপ্যাথি খুবই পপুলার এক সিস্টেম। তো এই দুটো সিস্টেমকে আমরা মার্জ করি বা ইন্টিগ্রেশন ইন্টিগ্রেশনের মাধ্যমে পেশেন্টকে চিকিৎসা করি। তো প্রথমে পেশেন্টের হিস্ট্রি নেওয়া হয়, তার ফুড হ্যাবিট, তার খাবারের হিস্ট্রি, তার বাওয়েল হ্যাবিট, হ্যাঁ, তারপরে তার পার্সোনাল হ্যাবিট, ঠিক আছে, তারপর তার সাইকোসোমাটিক অ্যানালাইসিস করা হয়, তার স্ট্রেসটা ডিটারমাইন করা হয়, তো এবং তার মেন্টাল কোনো ইস্যু আছে কিনা, ঠিক আছে, বা কোনো স্ট্রেস বা কোনো পাস্ট হিস্ট্রি বা কোনো ট্রমাটিক হিস্ট্রি, ঠিক আছে, এই সবগুলো বিষয়কে অ্যাড্রেস করা হয়। তো করে তার জন্য একটা সুন্দর লাইফস্টাইল, সুন্দর খাবার, হ্যাঁ, যে খাবারগুলো অ্যান্টি ফার্মেন্টেড খাবার, মানে যে খাবারগুলো মানে ব্যাকটেরিয়াগুলো সহজেই ফার্মেন্টেশন করতে পারবে না সেই ধরনের খাবারগুলো টেম্পোরারি বেসিসে দেওয়া হয়। উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ানোর জন্য অনেক সময় প্রিবায়োটিক ইউজ করা হয়। আমরা অনেক সময় হার্বাল কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল হার্বস ব্যবহার করা হয়, এটা খুবই ভেরি সেফ, সেটা ব্যবহার করা হয়। এছাড়া তার অনেক সময় মেডিটেশন খুব ইম্পর্টেন্ট এখানে, যেহেতু সাইকোসোমাটিক প্রবলেম, স্ট্রেস, তো স্ট্রেস কমানোর জন্য বা কর্টিসল কমানোর জন্য meditation, breathing exercise, this is very important. হ্যাঁ, তো sexual life or conjugated life ভালো মেনটেন করা বিবাহিত মানুষদের জন্য সেটা খুব ভালো একটা option. Exercise, this is very important, কারণ এক্সারসাইজ করলে কর্টিসল কমে আসে, ইনসুলিন বা রক্তে ইনসুলিন নর্মাল হয়ে আসে, অতিরিক্ত ইনসুলিন নর্মাল হয়ে আসে। তো এই বিষয়গুলোর দিকে খেয়াল রাখতে হয়। তো স্ট্রেস মেইন ইস্যু হচ্ছে স্ট্রেস কমাতে হবে, খাবার, সঠিক খাবার আপনার চিকিৎসক আপনাকে ঠিক করে দিবেন যে খাবারগুলো সেভাবে খেতে হবে, উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়াতে হবে। তারপরে মেন্টাল কোনো স্ট্রেস বা যদি কোনো কোনো খাবারে অ্যালার্জি বা সেন্সিটিভিটি থাকে সেগুলোকে ঠিক করতে হবে। হ্যাঁ, আর অলরেডি ড্যামেজড গাটকে রিপেয়ার করার জন্য এটা ব্যবস্থা নিতে হবে। আর স্টমাকের অ্যাসিড যেন আমরা খুব বেশি কমায় না ফেলি সেদিকে খেয়াল রাখতে হবে। তো এতগুলো অ্যাপ্রোচের মাধ্যমে আমরা এই আইবিএস রোগীদের চিকিৎসা করে থাকি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ কিছু নলেজ শেয়ার করলাম, আশা করি আপনারা কিছু উপকার এখান থেকে, এই আলোচনা থেকে পাবেন। আর আমাদের এই চ্যানেলটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদেরকে অনুপ্রাণিত করবেন, তাহলে আমরা ধারাবাহিকভাবে আরও ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আবার আরও কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হব, সেই কামনায় আল্লাহ হাফেজ।